সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলোকে বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। এবার জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
শ্রমজীবী মানুষকে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের।
শি জিনপিংয়ের সাংহাই সফর, এআই উন্নয়ন ও বৈশ্বিক প্রযুক্তি কেন্দ্র গঠনের আহ্বান।
ব্রিক্স পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক, শান্তি ও নিরাপত্তায় নেতৃত্বের আহ্বান চীনের।
কাশ্মীর ইস্যুতে চীন পাকিস্তান ফোনালাপ, সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় পাকিস্তানকে চীনের সমর্থন।
বেইজিংয়ের মহাগণভবনে সমগ্র চীন ট্রেড ইউনিয়ন ফেডারেশন প্রতিষ্ঠার ১০০তম বার্ষিকী উদযাপন করা হয়েছে। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে আদর্শ শ্রমিক এবং বিশিষ্ট ব্যক্তিদের সম্মানিত করা হয়। অনুষ্ঠানে শ্রমজীবী মানুষকে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা জানান প্রেসিডেন্ট শি জিনপিং। দেশটির প্রেসিডেন্ট এবং কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান শি জিনপিং এই সম্মেলনে উপস্থিত থেকে বলেন, নতুন যুগ এবং নতুন যাত্রায় অবশ্যই পার্টির কেন্দ্রীয় কাজগুলোকে নিবিড়ভাবে মনোনিবেশ করতে হবে। শ্রমিক নেতা এবং শ্রমজীবী জনগণের বিশাল শক্তি সংগ্রহ করতে হবে। আন্তরিকতার মাধ্যমে কঠোর পরিশ্রম করে নিজেদের অবদান রাখতে হবে। ৩,০০০-এরও বেশি অংশগ্রহণকারীর উদ্দেশ্যে চীনা জাতির মহান পুনর্জাগরণ বাস্তবায়নে মহাপরিকল্পনাকে ধাপে ধাপে বাস্তবায়ন করার আহ্বান জানান তিনি। এদিকে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শি জিনপিং সারা দেশের সকল জাতিগোষ্ঠীর শ্রমিক, কৃষক, বুদ্ধিজীবী এবং অন্যান্য শ্রমজীবী মানুষকে সকল স্তরের ট্রেড ইউনিয়ন সংগঠনগুলোকে এবং ইউনিয়ন কর্মীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। অনুষ্ঠানে ১৬৭০ জনকে জাতীয় আদর্শ শ্রমিক হিসেবে এবং ৭৫৬ জনকে বিশিষ্ট ব্যক্তি হিসেবে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী লি ছিয়াংও শ্রমজীবী মানুষকে চীনের আধুনিকায়ন এবং জাতীয় পুনরুজ্জীবনে নতুন অবদান রাখার আহ্বান জানিয়েছেন। কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়ন এবং এর শাসন ব্যবস্থার নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। মঙ্গলবার সাংহাইয়ের একটি এআই ইনকিউবেটর পরিদর্শনের সময় তিনি এ আহ্বান জানান। পরিদর্শনের সময় প্রেসিডেন্ট শি বৈশ্বিক প্রভাবে নগরকে বিজ্ঞান এবং প্রযুক্তির উদ্ভাবনে বিশ্বমানের কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য জোর প্রচেষ্টার ঘোষণা দেন। সাংহাইয়ের সিউহুই জেলার ১০০রও বেশি ইনকিউবেটর প্রতিষ্ঠানভুক্ত সাংহাইয়ের ফাউন্ডেশন মডেল ইনোভেশন সেন্টার পরিদর্শনের সময় শহরের এআই শিল্পের বিকাশ, সংশ্লিষ্ট প্রযুক্তির গবেষণা ও উন্নয়ন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করা হয়। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে ব্রিক্স দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের প্রথম ধাপের বৈঠক সোমবার অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েইরা। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এতে অংশগ্রহণ করে শান্তি ও নিরাপত্তায় ব্রিক্স ভূমিকা নিয়ে আলোচনায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। ওয়াং ই বলেন, জাতিসংঘ প্রতিষ্ঠার ৮০ বছর পর আজ আন্তর্জাতিক ব্যবস্থা গভীর রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। ব্রিক্স দেশগুলোকে শান্তি ও উন্নয়নের স্তম্ভ হিসেবে এগিয়ে আসতে হবে। এজন্য সার্বজনীন নিরাপত্তা, শান্তি আলোচনার সমর্থন সহ চারটি মূল অগ্রাধিকার তুলে ধরেন তিনি। এবার ইন্দোনেশিয়াকে প্রথমবারের মতো ব্রিক্সের পূর্ণ সদস্য হিসেবে স্বাগত জানানো হয়। এ বৈঠকে গ্লোবাল সাউথের স্বার্থ রক্ষায় ব্রিক্সের ঐক্যবদ্ধ ভূমিকা বিশেষ গুরুত্ব পেয়েছে, যা বর্তমানে বিশ্বে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে প্রাসঙ্গিক। কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের মধ্যে রোববার টেলিফোনে আলোচনা হয়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইকে কাশ্মীর অঞ্চলে সন্ত্রাসী হামলার পর পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা সম্পর্কে অবহিত করেন ইসহাক দার। এ প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানান, চীন এই ঘটনাগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা সমগ্র বিশ্বের দায়িত্ব এবং পাকিস্তানের সন্ত্রাসবাদের যে প্রচেষ্টা চালাচ্ছে চীন তার প্রতি সমর্থন জানায়। সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় পাকিস্তানকে সমর্থন করে চীন। দু দেশের মধ্যে উত্তেজনা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য ক্ষতিকর, তাই উভয় পক্ষকে সংযত থাকতে এবং উত্তেজনা কমাতে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।